আমাদের ইসলাম এটা শুধুমাত্র মসজিদ মাদ্রাসার মধ্যেই সীমাবদ্ধ ছিল, এখানেই আমাদের কথা বলতে হয়েছে, এর বাইরে কথা বলা যেত না। এদেশের ওলামায়ে কেরাম, এদেশের ওলামায়ে কেরাম তারা মুক্ত চিন্তা ওয়াজ মাহফিল করতে পারতো না, কি পারতো?
এটাই ঠিক আছে, এটাই ঠিক আছে।
স্বাধীনভাবে কথা বলতে পারতো না, সেখানেও বাধা। আর সেই বাধাগুলো আমরা মিডিয়ায় দেখেছি যে অকথ্য ভাষায় নির্যাতন, ওলামায়ে কেরামদের উপরে অত্যাচার, তাদের মাইক ছিনিয়ে নেওয়া হয়েছে, তাদেরকে কথা বলতে দেওয়া হয় নাই, এদেশে স্বাভাবিকভাবে ওয়াজ মাহফিল পর্যন্ত করতে দেওয়া হয় নাই। তারা কি করত? তারা তো নবীর কথা বলতো, নবীর আদর্শের কথা বলতো, আল্লাহর কথা বলতো। তারা বলেছিল ওমা খালাকতুল জিন্না ওয়াল ইনসানা ইল্লা লিয়াবুদুন, যে সকল মানুষ এবং জিনকে আল্লাহ সৃষ্টি করেছেন কেন? ইবাদত করার জন্য। এই কথাটাই তো তারা বলে বেরিয়েছে। আমরা মানুষ, আমরা মুসলমান, আমাদের দায়িত্ব হচ্ছে আল্লাহর ইবাদত করা। এখন আমরা ইবাদত যদি করতে না পারি, আমরা আল্লাহর কথা, আল্লাহর নবীর কথা যদি প্রকাশ্যে না বলতে পারি, তাহলে কিভাবে চলবে বলেন? এই বাংলাদেশে যেখানে শতকরা 95 জন মানুষ মুসলমান, সেইখানে যদি এই অবস্থা হয় তাহলে কি অবস্থা ছিল সেটা আপনাদেরকে আমাদেরকে বুঝতে হবে। আজকে আমি ওলামায়ে কেরামকে বলবো, আল্লাহ এবং আল্লাহ রাসূলের কথা আপনারা প্রকাশ্যে বলে যাবেন, বিভিন্ন মাহফিলে বলে যাবেন। নবীর তার জিন্দেগি, নবীর জিন্দেগি যদি কেউ ঠিক মতন মেনে চলে, কুনতুম খায়রাতি উম্মাতিন উখরিজাত লিন-নাস তা'মুরুনা বিল মারুফ ওয়া তানহাউনা আনিল মুনকার। কি বলেছে? তোমরা সৎ কাজের আদেশ করো, অসৎ কাজ থেকে মানুষকে বিরত করো। আমরা যদি সেটা সৎ কাজের আদেশটা না বুঝিতে পারি, অসৎ কাজ থেকে যদি বিরত না করতে পারি, তাহলে আমরা কেমন মুসলমান? আমাদের দায়িত্ব আছে। আল্লাহ পাক আমাদের সৃষ্টি করছেন, আগেই বলেছি আল্লাহর ইবাদত করার জন্য, এমনি এমনি সৃষ্টি করে নাই। খাও আর ঘুমাও আর ফুর্তি করো, এর জন্য মুসলমান না। কারণ আমাদের পরকাল আছে, আমাদের আখিরাত আছে, আমরা সেটা বিশ্বাস করি। আমার মরার পরে আমার এই জিন্দেগির সকল হিসাব নিকাশ আমার দিতে হবে। অতএব সেই বিশ্বাস যদি আমার অন্তরে থাকে, তাহলে আমার দ্বারা কোনো অন্যায় করা সম্ভব নয়। আমি আজকের এই যেহেতু প্রশাসনিক কর্মকর্তা বৃন্দ রয়েছেন এবং সামাজিক ব্যক্তিবর্গ এখানে রয়েছেন যারা সমাজের কাজ করেন, আমি সবাইকে বলতে চাই যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যে আদর্শ, রাশেদা ইকরামের যে আদর্শ, আমাদের সেটা পালন করতে হবে। কি রাজি আছেন?
এর মাধ্যমেই আমাদের এই প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যে জীবন বিধান এবং তিনি যে ধর্ম প্রচার করেছেন সেই ধর্মের আরও ছড়িয়ে পড়বে এবং শান্তির বার্তা সহ শান্তিও ছড়িয়ে পড়বে। শান্তি ও আলো ছড়িয়ে পড়ুক, সকলের জন্য শুভকামনা।